আজ পৌঁছে গেলাম কলকাতার কুমোরটুলিতে। মেট্রো করে গিয়ে নামলাম শোভাবাজারে। সেখানেই দেখতে পেলাম একটা গণেশের মন্দির, একটা গণেশ ঠাকুরের সুন্দর মন্দির দেখতেই পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর গণেশ মূর্তি। তারপরে পাশেই ছিল জগন্নাথ দেবের মন্দির, কি সুন্দর অপূর্ব সেই মন্দির, কি সুন্দর জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্র, খুব সুন্দর মনোরম পরিবেশ। তারপর পৌঁছে গেলাম একেবারে কুমোরটুলিতে। দেখো কি সুন্দর মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, অপূর্ব। আর কিছুদিন অপেক্ষা, তারপরেই রং শুরু হয়ে যাবে। অপূর্ব সেই মূর্তি, মাতৃমূর্তি, চোখ ধাঁধিয়ে যায়। শিল্পীরা কাজে ব্যস্ত, সারাক্ষণ কাজ করছে, দেখতেই পাচ্ছ অপূর্ব। আমি সন্ধেবেলায় গিয়েছিলাম, তাই জন্য লাইটগুলো বেশ ভালো জ্বলছিল। আমার ক্যামেরাটা খুব একটা ভালো না ঠিকই, সেই জন্য খুব ট্রান্সপারেন্ট ওঠে না। যতটা পেরেছি চেষ্টা করেছি তোলার জন্য। বিশ্বকর্মা পুজোর জন্য প্রস্তুতি চলছে, গণেশ পুজোর জন্য প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কি সুন্দর মায়ের যে কাঠামো তৈরি হয়েছে, গণেশ ঠাকুর, এটা লক্ষ্মী, মা দুর্গা। এই মা দুর্গার একটা মূর্তি, মাতৃমূর্তি দেখতেই পাচ্ছ, টানা চোখের বাংলার মুখ। আহা কি সুন্দর, অপূর্ব অপূর্ব সেই মাতৃমুখ দেখতেই পাচ্ছ। কাঠামো তৈরি হয়ে রয়েছে কিছু বাঁশ দিয়ে। এই যে বিশ্বকর্মা ঠাকুর, ওই যে গণেশ ঠাকুর দেখতেই পাচ্ছ। এই যে ছোট ছোট ঠাকুর তৈরি হয়েছে, গণেশ মূর্তি। কিছুদিন বাদেই পুজো, গণেশ পুজো। এটা শিব পার্বতী মূর্তি। এখন যদিও শিব পুজো না, শ্রাবণ মাসে, হ্যাঁ শ্রাবণ মাসে শিব পুজো হয়, সেই জন্য তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে। ওই দেখো মা দুর্গা তৈরি হয়ে গিয়েছে। এই দেখো আর একটা মা দুর্গা, খুব সুন্দর সুন্দর মূর্তি। এটা কলকাতা বাগবাজার কুমোরটুলিতে তোমরা দেখতে পাচ্ছ। এই কুমোরটুলিতে খুব সুন্দর সুন্দর মাতৃমূর্তি তৈরি হয়, খুব সুন্দর। দেখো এই দেখো, এই দেখো, এটা সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি।
সম্পূর্ণ গহনাগুলো দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে তৈরি করেছে, অপূর্ব মূর্তি। আর কিছুদিন বাদেই পুজোর জন্য সব প্যান্ডেলে প্যান্ডেলে রওনা দেবে মা। দেখো কি সুন্দর অপূর্ব, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভালো লাগলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পুজোর সমস্ত ভিডিও দেখার জন্য। আমি ভেবেছি যে এবার অনেক অনেক ঠাকুর, অনেক প্যান্ডেল ঘুরে ঘুরে দেখাবো, কমসে কম 500 মিনিমাম প্যান্ডেল ঘুরে দেখানোর ইচ্ছা আছে। তোমরা প্লিজ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যদি একটা পুরোনো ফোনের ভালো ক্যামেরার যদি কেউ সন্ধান দিতে পারো খুব উপকার হয়। আমার বেশি পয়সা নেই, বাজেটও নেই, 2000 টাকার মতন বাজেট আছে, কিন্তু আমার এই যেহেতু ক্যামেরা করতে খুব ভালো লাগে, ভিডিও করতে ঠাকুরের, সেই জন্য বললাম। নমস্কার, ভালো থেকো। এই এটা লক্ষ্মী মূর্তি তৈরি হচ্ছে।